আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই সাইডে সাইডে আপনারা কাজ করতে পারেন। একটা হোয়াটসঅ্যাপ থেকে আপনারা ছাব্বিশ টাকার মতন করে পাবেন। সো আপনারা এই সাইডে কাজ করে প্রতিদিন প্রতিদিন ভালো একটা আর্নিং করতে পারবেন। সো কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় দেখুন। প্রথম নাম্বার দিবেন, তারপর সেম পাসওয়ার্ড ডবল করে, তারপর ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপর যদি পাসওয়ার্ড খুলছেন সেই পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডে লগ ইন করবেন। যখন লগ ইন করবেন পাঁচশো আটাশি পয়েন্ট ফ্রি পাবেন। তারপর আপনি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, এখানে চাপ দিবেন, তারপর এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এখানে জিরো বাদ দিয়ে ওয়ান এইট আপনারা হোয়াটসঅ্যাপে কোড পাঠাবেন। তারপর তারপর হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, ওই কোডটা এই কোড ওই হোয়াটসঅ্যাপে বসায় তারপর হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। রেফার করে ইনকাম করতে পারবেন। আপনি যদি একজনকে রেফার করেন, সে যদি আরেকজনকে রেফার করে, তার থেকেও আপনি তার থেকেও আপনি অনেক টাকা কমিশন পাবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনারা ঘরে বসে ভালো একটা ইনকাম করতে পারবেন প্রতিদিন। সো এই সাইটটা অনেক ভালো, আপনারা চাইলে করতে পারেন। আর আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে যোগাযোগ করতে পারেন, সব বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।